নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে ছোট বড় মিলিয়ে হাজার হাজার দ্বীপ রয়েছে, যার মধ্যে কিছু দ্বীপে মানুষ বসবাস করে, আবার কিছু দ্বীপে এখনও পর্যন্ত মানুষ পৌঁছাতেই পারেনি। কিন্তু কোন দ্বীপে নারীদের প্রবেশ নিষেধ? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে জাপান দেশে ওকিনোশিমা নামে একটি সুন্দর দ্বীপ রয়েছে, আর এই দ্বীপটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদাও পেয়েছে। তবে জানা যায় এই দ্বীপে বসবাস করেন শিন্তো ঐতিহ্যবাহী সন্ন্যাসীরা, আর এই সন্ন্যাসীদের নির্দেশেই এই দ্বীপে শুধুমাত্র পুরুষ মানুষ প্রবেশ করতে পারে, কিন্তু নারীদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ করা হয়েছে এই দ্বীপে। পরের প্রশ্ন, বেশিরভাগ বাড়ির দেওয়ালে টিকটিকি চলাফেরা করতে দেখা যায়, কিন্তু মাথায় টিকটিকি পড়লে কি হয়? উত্তরটি হলো, শকুন শাস্ত্র অনুসারে কোনো সাধারণ মানুষের মাথায় টিকটিকি পড়লে সেই ব্যক্তি রাজকীয় এবং বিলাসবহুল জীবন দ্বারা সমৃদ্ধ হবে, কিন্তু কোনো ধনী ব্যক্তির মাথায় টিকটিকি পড়লে তার সম্পদ ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করবে। পরের প্রশ্ন, মূত্রস্থলীতে সমস্যা থাকলে অথবা মূত্রস্থলী দুর্বল থাকলে বারবার টয়লেটে যেতে হয়, তাই বাড়ি থেকে বাইরে বেরোলে বা বাসে ট্রেনে যাতায়াতের সময় প্রচণ্ড সমস্যায় পড়তে হয় পুরুষ এবং নারীকে। কিন্তু কোন খাবার খাওয়া কমিয়ে দিলে এই সমস্যা থেকে বাঁচা যায়? উত্তরটি হলো, বিশেষজ্ঞদের মতে বারবার টয়লেটে যাওয়া দুর্বল মূত্রস্থলীর লক্ষণ হতে পারে। তবে এমন কিছু খাবার রয়েছে যা খাওয়া কমিয়ে দিলে অথবা বাড়ি থেকে বাইরে বেরোনোর আগে না খেলে বারবার টয়লেটে যাওয়ার সমস্যা কমানো যেতে পারে। তাই সোডা বা সোডাযুক্ত পানীয় খাওয়ার অভ্যাস ত্যাগ করা উচিত। তাছাড়া মাঝে মধ্যেই কফি খাওয়ার অভ্যাসও ত্যাগ করতে হবে, এমনকি অ্যাসিডিক ফল খাওয়া কমিয়ে দিতে হবে এবং মশলাদার খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। তাহলেই এই সমস্যা নির্মূল করা যাবে।
পরের প্রশ্ন, বিভিন্ন গাছের ফুল ও ফল আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, কিন্তু গাছের কোন অংশ কফি তৈরিতে ব্যবহার করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বীজ থেকে কফি তৈরি করা হয়। পরের প্রশ্ন, সারা দিন কাজকর্ম করার পর ক্লান্তি দূর করে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে পরিপূর্ণ ঘুম। তাই প্রতিটি মানুষকেই সাত থেকে আট ঘন্টা সময় ঘুমাতে হয়। কিন্তু অতিরিক্ত ঘুমের কারণে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পর্যাপ্ত সময় না ঘুমানো যেমন স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে, ঠিক তেমনই প্রয়োজনের অতিরিক্ত ঘুমও ডেকে আনতে পারে ডায়াবেটিস থেকে বন্ধ্যাত্বের মতো মারাত্মক কিছু রোগ। কারণ সেরোটোনিন হরমোনের সাহায্যে আমাদের ঘুম নিয়ন্ত্রিত হয়, কিন্তু অতিরিক্ত ঘুমের কারণে সেরোটোনিনের উপর নেতিবাচক প্রভাব পড়ে, ফলে ঘুম থেকে ওঠার পরে মাথা ব্যথা হতে পারে। তাছাড়া হঠাৎ ক্ষুধা ও তীব্র তৃষ্ণা বোধ লাগতে পারে, এমনকি ডিপ্রেশনের কারণও হতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী তার সম্পূর্ণ জীবনকালে কখনো ঘুমায় না? উত্তরটি হলো, আসলে পিঁপড়া তার সম্পূর্ণ জীবনকালে কখনো ঘুমায় না। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি দেশই নিজস্ব কিছু বৈশিষ্ট্যের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত হয়ে থাকে। তাই দেশ বিদেশের মানুষ বিভিন্ন দেশে ভ্রমণ করতে পছন্দ করে। কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশ একদিনেরও কম সময়ে পায়ে হেঁটে ভ্রমণ করা যায়? উত্তরটি হলো, আশ্চর্য লাগলেও আসলে আল্পস পর্বতমালার অভ্যন্তরে রাইন নদীর উপত্যকার একটি অংশে অবস্থিত এই ছোট দেশটির নাম হল লিখটেনস্টাইন, যা পৃথিবীর ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ। তবে এই দেশটির মোট আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার। তাছাড়া উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত পনেরো মাইল দীর্ঘ এবং পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আড়াই মাইল দীর্ঘ। তাই এক দিনেরও কম সময়ে পায়ে হেঁটে সম্পূর্ণ ভ্রমণ করা যায় এই দেশ।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ছোট থেকেই সকলকে বই পড়তে হয়, কারণ পড়াশুনো না করলে ভালো মানুষ হওয়া যায় না। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সব থেকে বেশি বই পড়তে ভালোবাসে? উত্তরটি হলো আইসল্যান্ডের মানুষ সবথেকে বেশি বই পড়তে ভালোবাসে। এমনকি এই দেশের প্রতি দশ জনের একজন একটি করে বই প্রকাশ করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে গিরগিটি তার শরীরের রং পরিবর্তন করতে পারে, কিন্তু পৃথিবীতে এমন কোন পাহাড় আছে যে পাহাড় ঘন্টায় ঘন্টায় নিজের রং পরিবর্তন করে? উত্তরটি হলো অবিশ্বাস্য মনে হলেও আসলে অস্ট্রেলিয়া দেশে অবস্থিত ডিমের মতো আকৃতির তিনশো আটচল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট এই পাহাড়টির নাম হলো আইয়ার্স রক। আর এই পাহাড়টির রয়েছে অদ্ভুত রং বদলানো এক বৈশিষ্ট্য। তবে জানা যায় পাহাড়টির স্বাভাবিক রং লাল, কিন্তু সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যের আলোর বিকিরণে পাহাড়টিতে বিভিন্ন রঙের বৈশিষ্ট্য ফুটে ওঠে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জিভের উপরে কি রাখলে পুরুষের শক্তি অত্যাধিক বাড়তে শুরু করে? উত্তরটি হলো সকালে ঘুম থেকে উঠে জিভের উপরে দুই কোয়া কাঁচা রসুন রেখে জল দিয়ে গিলে খেয়ে নিলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।